আজ রোমান সাম্রাজ্যের অজানা এমন দশটি তথ্য দিব যা আপনি আগে জানতেন না। যুদ্ধের সময় রোমান সৈন্যরা শত্রুর দিকে প্রথমে বর্শা ছুঁড়ে মারতেন, এরপর লড়াই করতেন তরবারি দিয়ে। নিজেদের রক্ষার জন্য হাতে কাঠের ঢাল, মাথায় কাঠের হেলমেট এবং গায়ে বর্ম পরতেন তারা। রোমান সাম্রাজ্যের এমন বিচিত্র তথ্যে ছবির গল্প নিয়ে হাজির হয়েছে এবি টোয়েন্টি ফোর এর আজকের পর্বে। চলুন শুরু করি। খ্রিস্টপূর্ব সাতশো তিপ্পান্ন সালে রোম প্রতিষ্ঠা করেন রাজা রোমুলাস। তিনি ছিলেন রোমের প্রথম রাজা। কয়েকশো বছরের মধ্যেই এটি একটি ধনী ও শক্তিশালী রাষ্ট্র হিসেবে বেড়ে ওঠে। একশো সতেরো খ্রিস্টাব্দের মধ্যে রোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয় সম্পূর্ণ ইতালি, ভূমধ্যসাগরের চারপাশের সব অঞ্চল এবং ইংল্যান্ড, ওয়েলস ও স্কটল্যান্ডের কিছু অংশসহ ইউরোপের বেশিরভাগ এলাকা। রোমান কিংবদন্তিকে বলা হয় রাজা রোমুলাসের এক যমজ ভাই ছিলেন, নাম রেমাস। ছোট দুই ভাইকেই এক জঙ্গলাকীর্ণ স্থানে ফেলে যাওয়া হয়। পরে সেখানেই গড়ে ওঠে রোম। নেকড়ের কাছে বড় হন তারা। বড় হওয়ার পর রোমুলাস তার ভাই রেমাসকে হত্যা করে নিজেকে রোমের প্রথম সম্রাট হিসেবে ঘোষণা করেন। শক্তিশালী সেনাবহরের মাধ্যমে রোমানরা আরও ভূমি দখল করে বিশাল এক রাজ্য তৈরি করেছিলেন। বলা হয়ে থাকে রোমান সেনারা প্রতিদিন প্রায় চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিতে পারতেন। যুদ্ধের সময় রোমান সৈন্যরা শত্রুর দিকে প্রথমে বর্শা ছুঁড়ে মারতেন, এরপর লড়াই করতেন তরবারি দিয়ে। নিজেদের রক্ষার জন্য হাতে কাঠের ঢাল, মাথায় কাঠের হেলমেট এবং গায়ে বর্ম পরতেন তারা। রোমানরা অবশ্য সব সময় শুধু যুদ্ধই করতেন না, স্থাপত্য কলা ও প্রকৌশলে তাদের ছিল বিশেষ দক্ষতা। রাজ্য জুড়ে প্রচুর কুয়া আর রাস্তা নির্মাণ করেছিলেন তারা। খাবার গ্রহণ প্রক্রিয়ায় রোমানদের বিলাসিতা ছিল চোখে পড়ার মতো। শুয়ে শুয়ে হাত দিয়ে খাবার খেতেন তারা। অনেক সময় চামচও ব্যবহার করতেন, কিন্তু পশ্চিমাদের মতো ছুরি, কাঁটা চামচ ব্যবহারের অভ্যাস তাদের ছিল না। ধনী রোমানদের পছন্দের খাবারের তালিকায় ছিল স্ট্রোক, টিয়া ও ফ্লেমিঙ্গো পাখির রোস্ট। শহরে পানির ব্যবস্থা করতে রোমানরা অ্যাকুয়াডাক্ট নির্মাণ করেন। অ্যাকুয়াডাক্ট হল ব্রিজ ও পানির চ্যানেলের নেটওয়ার্ক। এর মাধ্যমে শহরের বাসিন্দাদের জন্য গোসল ও পরিচ্ছন্নতার কাজে ব্যবহার উপযোগী পানি সরবরাহ করা হতো। রোমানরা দেবদেবীতে বিশ্বাস করতেন। তাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে রয়েছে বিভিন্ন দেবতার কর্তৃত্ব। যেমন নেপচুন ছিল সমুদ্রের দেবতা। সাগর থেকে যেন কোনো ক্ষতি না হয় সেজন্য তারা নেপচুনের কাছে প্রার্থনা করতেন। দেবতার সম্মানে নির্মাণ করতেন মন্দির। বিভিন্ন জায়গা থেকে মানুষ নির্দিষ্ট দেবতার প্রতি ভক্তি শ্রদ্ধা জানাতে আর প্রার্থনা করতে আসত। প্রাচীন যুগের অন্যতম বিখ্যাত স্থাপনা হল কলোসিয়াম। রোমের ঠিক কেন্দ্রে নির্মিত হয় এ মুক্ত মঞ্চ। বিভিন্ন খেলা অনুষ্ঠান কিংবা গ্ল্যাডিয়েটরদের যুদ্ধ দেখতে কলোসিয়ামে ভিড় জমাতেন রোমান নাগরিকরা। টিউনিক নামের এক ধরনের পোশাক জনপ্রিয় ছিল রোমানদের মধ্যে। কাঁধ ও পাশে সেলাই করা দুই টুকরা কাপড় পরত সাধারণ মানুষ। এতে হাত ও মাথা উন্মুক্ত থাকত। অন্যদিকে ধনী রোমানরা তাদের সম্পদের জৌলুস বোঝানোর জন্য উলের চাদর গায়ে জড়াতেন। একে বলা হতো টোগাস। Puja Karmakar, A B twenty four.
A B twenty four Bangla ও বাঙালির পাশে।